তো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো, আজকে তোমাদেরকে দেখাবো যে তোমাদের দাদাভাই কি করছে। আজকে আমাদের রান্নাঘর ভেঙে টেঙে সব কিছু বের করে দিয়েছে। তো রান্নাঘরটা ঠিক করছে। তো রান্নাঘরে কি কি সব বের হয়েছে সব কিছু আজকে তোমাদের দেখাবো। এই যে দেখো, সব পারশলা বের করে রাখছে, যা যাবতীয় খড়ি টড়ি সব বের করে রাখছে। এই যে তোমাদের দাদাভাই। কি বানাচ্ছ ওটা তুমি?
এটা চৌকি বানাবো।
চৌকি বানাবে এটা। তো আমার জন্য খাট বানাচ্ছে, দেখছো? তোমাদের দাদা আমার জন্য খাট বানাচ্ছে। তো এই খাটটার মধ্যে কি কি রাখবে, কি কি রাখবা তুমি এখানে? শুবা না কি করবা?
এটা খড়ি, খড়ি, বাসনপত্র।
ও, খড়ি আর বাসনপত্র রাখবে। পারশলাগুলো আমি এভাবে রাখছি জন্য আমার জন্য খড়ি আর বাসনপত্র রাখার জন্য খাট বানাচ্ছে।
খাট বলে, কি চৌকি? এটাকে চৌকি বলে।
আর দেখো, আমি ওখানে রান্না চাপাই দিছি। তো রান্নার মধ্যে আজকে কিচ্ছু নাই আজকে, কারণ শনিবার আজকে যেহেতু আমাদের। ওখানে কোয়াশ ভাজা হচ্ছে, আবার এখানে সয়াবিন টয়াবিন দেওয়া হচ্ছে। ওখানে সয়াবিন আলু করব আমি, আলু সিদ্ধ বসেছে, পাঁপড় ভাজবো, আর হলো কোয়াশ ঝিরি ঝিরি কেটে মুগ ডাল দিয়ে রান্না করব। তো আমাদের শনিবার আর অমাবস্যা পূর্ণিমা আমাদের নিরামিষ খাই। তো আজকে তো শনিবার, সব কিছু মাজা ঘষা করে তো তোমার দাদাভাই বলছে, দাও তাহলে আমি এটা ঠিক করে দিই। আমি বললাম, ঠিক আছে করো তাহলে, কেন করতে যাচ্ছ তুমি এটা? আর সব কিছু বের করে রাখছে। যাই হোক, ওভাবেই এখন রান্না করতে হবে, যেহেতু ঠিক করতেছে তোমাদের দাদাভাই। আর ওই যে ওখানে দেখো আমার ভাস্তা আর আমার ভাস্তি নারকেল ফাটাচ্ছে। কালকে আমার বড়দা নারকেল অনেক পাড়ছিল তো, তো বলছে আমার ভাস্তিকে নারকেল একটা আমাকে দাও ফাটাই, নারকেলটা খাবো। ঠিক আছে, খায় নাও। চারদিকটা দেখো বন্ধুরা, সবুজে সবুজ এখন। এখন তো সবাই জানো যে চারদিকে ধান ক্ষেত হয়েছে, চারদিকে ধান খেতে সবুজে সবুজ, যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই খালি সবুজে সবুজ। আর কয়দিন পরে দেখবা সব দিকে হলুদে হলুদ, চারদিকে সবুজে সবুজ। কি সুন্দর পরিবেশটাই না লাগে গ্রামের পরিবেশ, এটাই একটা সৌন্দর্য দেখার। আর সামনে আমাদের চা পাতা বাগান। এই যে দেখো আমাদের হ্যাম্বু, আমাদের একটা হ্যাম্বুর নাম লক্ষ্মী আর একটা হ্যাম্বুর নাম হচ্ছে সরস্বতী। দুইটাই দেখো না কিভাবে শুয়ে আছে। আমাদের খড়ির বাগান দেখো।
ঠিক আছে বন্ধু, আমরা দেখো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ঠিক আছে, টাটা।